Hi friend, welcome to Teeya Vlog. আজকে আমরা সবাই মিলে, মানে সব বন্ধুরা মিলে খেতে বেরিয়েছিলাম সোদপুরের ডি বাপিতে। কিন্তু ওখানে গিয়ে যা দেখলাম প্রচন্ড ভিড় আর প্রচন্ড লাইন পড়েছে। তো ওখানে জায়গা পেতে পেতে আমার তো মনে হয় প্রচুর এক দু ঘন্টা দাঁড়াতে হবে, কারণ ওখানে খুব ভিড়। তাই জন্য আমরা ওখানে আর দাঁড়ালাম না, আমরা চলে এলাম আর্সেনালে। এটা স্বদেশির কাছেই একদম। এই রেস্টুরেন্টটা মোটামুটি বড়ই আছে, মানে জায়গা আছে বসার মতন, তো দাঁড়াতে হচ্ছে না আমাদের, আমরা ঢুকে যাচ্ছি। দেখো এটা একদম রোডের ওপরেই রয়েছে। এটা এখানকার বিরিয়ানিও খুব ভালো। তো আমরা এখানেই চলে এলাম, এখন সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি। দেখো আমি আর তিউ ওপরে উঠে গেলাম, সবাই এখানে বসে পড়েছে সবাই। আমরা ছজন মতন গেছিলাম। দেখো এখানে সব মোটামুটি ভিড়ই আছে, মানে দু একটা সিট খালি ছিল, বাদ বাকি সব ভিড়।
চলে এসেছে দেখো গুড্ডু, রিজু, আর এই যে অঙ্কিতা, রিমা, টিয়া, আর ওদিকে তিতি, আর আমি নিজে।
হ্যাঁ, তো আমরা ফার্স্টেই একটা কাবাব অর্ডার করলাম, সেটা হচ্ছে ফিশ মালাই কাবাব। সেটা এখানকার স্পেশাল, আগে কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খাবো, দেখি কেমন খেতে হয়।
দেখো তুই ফার্স্ট টাইম আর্সেনালে এসে নিজেই অর্ডার করবে।
এই যে চলে এসেছে ফিশ মালাই কাবাব, দেখতে কিন্তু দারুণ, খেতেও খুবই সুন্দর ছিল। এক একটা প্লেটে চার পিস করে থাকে, আমরা দুটো নিয়েছিলাম, একটা করে সবাই খেয়েছে আর ভাগাভাগি করে সবাই খেয়েছে। খুব সুন্দর খেতে ছিল, একটা সুন্দর পেঁয়াজের স্যালাড দেয় দেখো। এরপর মেইন কোর্সে আমরা অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি। আর্সেনালে আসবো বিরিয়ানি খাবো না সেটা তো হয় না। মেনলি আমরা আজকে বিরিয়ানি খেতেই বেরিয়েছিলাম, তো বিরিয়ানি তো খাবোই। এই যে বিরিয়ানি নিয়েছিলাম সবার জন্য, আর আমরা নিয়েছিলাম কড়াই চিকেন দুটো প্লেট। কড়াই চিকেনটা খেতে খুবই সুন্দর ছিল, মটন বিরিয়ানি খেতে তো ভালোই, তোমরা তো জানো আর্সেনালের বিরিয়ানি যে যে খেয়েছো খুবই ভালোই খেতে। তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করি, তোমরা প্লিজ একটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করো, এবং যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।